আসসালামু আলাইকুম। বাংলাদেশের রংপুরে অবস্থিত তাজহাট জমিদার বাড়ি একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন ব্যবসায়ী মান্নান লাল রায়। তিনি রংপুরের মাহিগঞ্জ এলাকার হীরামানিক ও স্বর্ণ ব্যবসায়ী ছিলেন। তার দত্তক পুত্র গোপাল লাল রায় এই জমিদার স্থাপত্য শৈলী মূলত মুঘল অনুপ্রেরিত। মার্বেল সিঁড়ি 31টি রয়েছে, মাঝখানে বড় স্কেল প্রাথমিক সিঁড়ি রয়েছে। বর্তমানে দ্বিতীয় তলায় রয়েছে রংপুর জাদুঘর। 1995 সালে এটি সংরক্ষিত স্থাপনা ঘোষণা করা। এখানে জাদুঘরের অনেক জিনিসপত্র, আপনারা জাদুঘরের ভেতরে যে জিনিসগুলো আগে রাখা ছিল ওই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হিন্দু সভ্যতার অনেক জিনিসপত্র রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যদি একটু পজ করে দেখতে চান তাহলে আপনারা একটু পজ করে দেখতে পারেন। এখানে অনেক জিনিসপত্র রয়েছে জাদুঘরের, যা আমাদের হিন্দুদের এবং তার সাথে সাথে আমাদের বাঙালিদেরও অনেক জিনিসপত্র রয়েছে, মুসলমানদেরও রয়েছে। এক যেন সভ্যতার মেলা এখানে রয়েছে। তারপর আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানে যে তীর, এখানে হলো ধনুকের তীরগুলো এখানে রাখা আছে। বিশেষ করে এরা হলো সাঁওতালেরা এগুলো ব্যবহার করত। অনেক বড় বড় তীর এগুলো, ধনুকের তীর এগুলো দেখতে পাচ্ছেন। এবং সামনে ধনুকের তীরের সামনে কিন্তু লোহার মতো ইয়া করা রয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন বাংলার হয়তো ইয়া হবে, এগুলো বাংলার কোনো কিছু লেখা হবে, এগুলো আরবিতে কোনো কিছু লেখা। আপনারা চাইলে পজ করে দেখতে পারেন ভিডিও। মানে জাদুঘরের অনেক জিনিসপত্র এখানে রয়েছে। তারপর এখানে একটি সিন্দুক দেখতে পাচ্ছেন। এই সিন্দুকটি অনেক ঐতিহ্য ধরে রেখেছে জাদুঘরের। সিন্দুকটি দেখতে ভিন্ন রকম, অনেক পুরাতন বলে মনে হচ্ছে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিসমিল্লাহ সহ কালিমা তৈয়বা লেখা আছে এখানে। এখানে মুসলমানদের অনেক জিনিসপত্র রয়েছে আমাদের এখানে। এখানে দেখতে পাচ্ছেন যে বিসমিল্লাহ সহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। হ্যাঁ, এখানে বিসমিল্লাহ সহ কালিমাও লেখা আছে, আর মনে হয় দরুদ মনে হয় সম্ভবত লেখা আছে। তারপর এখানে শান্তি শতক, তারপর হলো এখানে আরো অনেক কিছু, এখানে বাঙালিদের অনেক কিছু এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখন যে এখানে এগুলো পুরনো, অনেক পুরনো কোরআন, পবিত্র কোরআন রয়েছে এখানে। অনেক কয়েকটি কোরআন এখানে রয়েছে। এগুলো ধরা সম্পূর্ণরূপে নিষেধ, এখানে কেউ টাচ করে না আর কি। এগুলো আমাদের ঐতিহ্য ধরে রেখেছে এখনো।
তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু আরবিতে অনেক কিছু এখানে লেখা আছে, কালিমা তৈয়বা এখানে লেখা আছে দেখা যাচ্ছে। তারপর এখানে আরও অনেক কিছু আরবিতে লেখা আছে, আপনারা চাইলে পজ করে দেখতে পারেন, পড়তে পারেন। সেজন্য আমি সবগুলোর ছবি তুলে রেখেছি, চাইলে আপনারা এখান থেকে পড়তে পারবেন। তো এগুলোই ছিল জাদুঘরের আজকে আমাদের দেখার মতো জিনিস। তারপর এখানে হাতির দাঁত এখানে রয়েছে, অনেক বিশাল হাতির দাঁত এখানে রয়েছে। এত বড় দাঁত হাতির হয়, এগুলো আমি কোনোদিন দেখিনি, আপনারাও হয়তো অনেকেই এগুলো দেখেননি। তারপর এখানে হিন্দুদের মহাভারত মানে ইতিহাস সম্পর্কে রয়েছে, হিন্দুদের যে গ্রন্থ আর কি মহাভারত, সেটি রয়েছে। তারপর এখানে একটি ঐতিহাসিক চেয়ার টেবিল রয়েছে, হয়তো এখানেই কোনো সময় কোনো রাজা মহারাজারা বা কোনো এখানে বসে তাদের জমিদারিত্ব অথবা রাজত্ব তারা চালাতো। এই ঐতিহাসিক চেয়ার টেবিল এখানে রয়েছে, অনেক মানুষই দেখতেছিল। তারপর এখানে রয়েছে জমিদার বাড়ির সেই দরজা, জানি না সবগুলো দরজা এরকম নাকি শুধু এটি বিশেষ একটি দরজাও হতে পারে। তো দরজাগুলো দুই ভাগে বিভক্ত, আপনারা দেখতে পাচ্ছেন দরজাগুলো দুই ভাগে বিভক্ত। প্রথমের ভাগের সাথে দ্বিতীয় ভাগ একটাই শুধুমাত্র এগুলো তালা দেওয়ার সিস্টেম আছে মানে। তারপর আমরা একটু লাইব্রেরিতে আসলাম, ওখানে লাইব্রেরি ছিল, যদিও লাইব্রেরিতে তালা দেওয়া ছিল, বইগুলো কেউ পড়েনি বা বইগুলো পড়ার কোনো সুযোগ নেই এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে বারান্দায় আমরা আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে বারান্দায় ঘরগুলো কিন্তু সবগুলো তালা দেওয়া। তারপর এই সিঁড়িটি ছিল একটি ইউনিক সিঁড়ি, একটু রোল সিঁড়ি ছিল এখানে একটি। এই বারান্দার হাইট কমপক্ষে হলেও 10 থেকে 15 ফুট হবে এই বারান্দার হাইট, ছাদের হাইট। তারপর আমরা চলে আসলাম নিচতলায়। নিচতলায় সবগুলো দরজার মধ্যে ভেতরে হয়তো রুম, সবগুলো দরজার পেছনে হয়তো রুম আছে, কিন্তু দরজা সবগুলো তালাবদ্ধ, এগুলোতে কিছু নেই হয়তো। এই সিঁড়ির নিচেই কিন্তু আসলে এই যে দুই তলা বিশিষ্ট সিঁড়ির নিচে আসলে কিন্তু মানে নিচতলাটি রয়েছে। তারপর এখানে জমিদার বাড়ির এখানে ফ্রন্ট সাইড, এখানে আপনারা এখানে গাছপালা রয়েছে, সুন্দর ঘাসের ইয়ে রয়েছে এখানে। এখানে অনেক কিছু ছবি তোলে জমিদার বাড়ির সঙ্গে, যদিও বাহিরটাই অনেক সুন্দর, ভেতরের চেয়ে ভেতরে সেই রকম আর কিছু নেই, তা আপনারা দেখতেই পারলেন। তো এখানে একটি মানে ইতিহাস লেখা আছে জমিদার বাড়ির কিছু। তারপর এখানে আপনারা দূর থেকে জমিদার বাড়িটি দেখতে আসলে এইরকম দেখাচ্ছিল, যদিও খুব রোদ ছিল এজন্য আর কি সেরকম হয়তো ভালো হয়নি। দেখতে পাচ্ছেন আপনারা জমিদার বাড়িটি কত সুন্দর, 1900 শতকে যে কত সুন্দর করে এরা এই কাজ কারুকার্য করেছে, এটা আসলে অভাবনীয়।
প্রায় 2000 রাজমিস্ত্রির এখানে হাতের ছোঁয়া রয়েছে। হয়তো এই পথেই কোনো দিন কোনো রাজা বা আমাদের ইতিহাসের যারা সৈনিক রয়েছে তারা এই পথে হয়তো উঠেছিল কোনো দিন 1900 শতকের, বোঝা যাচ্ছে অনেক আগের, প্রায় 100 শতক, 105-7 শতক আগের এই জমিদার বাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন। হয়তো এই পথেই কোনো দিন কোনো জমিদার এখানে উঠেছিল, আজ তারা আর নেই, কিন্তু ইতিহাস সাক্ষী হয়ে রয়েছে তাদের থেকে। তো এখানে অনেকেই আসে ছুটির দিন। এটি রংপুরের একটি বিখ্যাত এলাকা, এই রাজবাড়িটি তাজহাটে এটি অবস্থিত। এখানে রংপুর থেকে বা দূর দূরান্ত থেকে অনেকেই এখানে বেড়াতে আসে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আশা করি ভিডিওটি ভালোই লাগতেছে আপনাদেরকে। আরও অনেক ভিড় থাকে, আজকে যদিও একটু ভিড় কম, বা শুক্রবার বা অন্য দিনে ভিড় আরও অনেক বেশি থাকে এখানে। এখানে জমিদার বাড়ি থেকে বের হয়ে এসে এখানে মানে জমিদার বাড়ির সীমানার মধ্যেই এই ঘাস দিয়ে সুন্দর স্থাপত্যগুলো এরা করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অনেকেই ছবি তুলতেছিল, এখানে ছবি তোলার জন্য অনেক কিছু রয়েছে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে ছবি তোলার জন্য। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন এবং অন্যকেও দেখার সুযোগ শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।